দেখি আমার লাউয়ের তরকারিটার কি অবস্থা। এখন ভালো করে মেখে নেব সব কিছু। কাচকি মাছের তরকারিটার কি অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের রৌনক আপু। আজকে রান্না করব, কি রান্না করব চলেন দেখি। এই তো চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আজকে লাউ দিয়ে ডালটা রান্না করব। কাচকি মাছ চচ্চড়ি করব বেগুন, আলু আর টমেটো দিয়ে। আর ইলিশ মাছের মাথা রান্না করব লাউ দিয়ে। ডালের মধ্যে লাউটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটা ভেজে নেব, তেল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম ডালের মধ্যে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথার সাথে এক টুকরো মাছও ছিল, দিয়ে দিয়েছি। ইলিশ মাছটা ভেজে নিলেই ভালো হয়, লাউয়ের তরকারিটা খেতে অনেক টেস্ট লাগে। ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের গুঁড়ো, জিরে ফাঁকি আর লবণ। লাগলে লবণ আবার পরে দিয়ে দিব। মশলাটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা একটু কষিয়ে নেব মশলার সাথে।
কাচকি মাছটা মেখে বসিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, হলুদ ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। তেল দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব সব কিছু। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। লাউটা কষিয়ে নিলাম। এখন ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লাউ তরকারিতে ধনিয়া পাতা দিলে লাউটা খেতে ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। কাচকি মাছের চচ্চড়িটা একটু নেড়ে চেড়ে দিই। এই চচ্চড়িটা খেতে কিন্তু ভালো লাগে। দেখি আমার লাউয়ের তরকারিটার কি অবস্থা। এই তো লাউয়ের তরকারিটা হয়ে গেছে। কাচকি মাছের তরকারিটার কি অবস্থা, এই তো হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার লাউয়ের তরকারি। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, লাউ দিয়ে ডাল রান্না করেছি আর কাচকি মাছের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।